আসসালামু আলাইকুম এভরিওয়ান, আপনাদের সাথে আছি আমি advocate A H M Hasibuzzaman Hasib, জেলা ও দায়রা জজ আদালত, ঢাকা। আজ কথা বলবো ডিপ্রেশন, Frustration, যাকে বাংলায় হতাশা বলা হয়। এই হতাশাকে যদিও একটি মানসিক অবস্থা হিসেবে বিবেচনা করা হয়, কিন্তু আমি একে সবসময় আত্মিক অপরাধ হিসেবেই বিবেচনা করি। কেন বিবেচনা করি তা একটু পরে বলার চেষ্টা করছি। এখন চলুন আগে এই হতাশা কি, কেন হয় এবং এর ফলাফল কি, এই নিয়ে আমরা একটু আলোচনা করি। মূলত কিচ্ছু হয়নি, কিছুই হবে না, কিছুই সম্ভব নয়, এই রকম চিন্তা ভাবনা যার মধ্যে রয়েছে বা যিনি এই সমস্ত চিন্তায় ভুগছেন, বুঝতে হবে তিনি হতাশায় ভুগছেন। এই হতাশা কেন হয়? এই হতাশা হওয়ার মূল কারণ বাস্তবতার অতিরিক্ত প্রত্যাশা। যখন কারো প্রত্যাশা বাস্তবতার সাথে সামঞ্জস্যশীল না হবে, তখনই তিনি হতাশায় ভুগবেন। এছাড়াও পারিবারিক বা সামাজিক অত্যাধিক চাপ, আর্থিক সংকট, আত্মবিশ্বাসের ঘাটতি বা শারীরিক অথবা মানসিক স্বাস্থ্য সমস্যাও এই হতাশার কারণ হতে পারে। যেমন পরীক্ষায় কম মার্কস পেয়েছে অথবা ফেল করেছে, হতাশ। ব্যবসায় প্রফিট হয়নি অথবা কম প্রফিট হয়েছে, হতাশ। কাউকে ভালোবেসে বা কোনো কিছুকে আকাঙ্ক্ষা করে তাকে অর্জন করা যায়নি বা তাকে পাওয়া যায়নি, হতাশ। ভাই, যদি সবকিছুই এক জীবনে এই পৃথিবীতে চাইলেই পাওয়া যেত, যদি সবকিছু চাইলেই করা যেত, তাহলে এটা পৃথিবী হতো না, তাহলে এটা স্বর্গ হতো। স্বর্গে যা চাইবে তাই সম্ভব, যা চাইবে তাই পাওয়া যাবে। কিন্তু চাইলেই সবকিছু করা যাবে না, চাইলেই সব পাওয়া যাবে না, এই জন্য এটা পৃথিবী, আর আমরা সেই পৃথিবীরই বাসিন্দা। চলুন হতাশার ফলাফল সম্পর্কে একটু জানি। এই হতাশার হাজারো ফলাফল রয়েছে, তার মধ্যে সবচেয়ে গুরুতর ফলাফল মাদকাসক্তি, মাদকের প্রতি আসক্ততা, যার শেষ পরিণতি হয় আত্মহত্যা। অনেক ক্ষেত্রে মাদকের প্রতি আসক্ততা না থাকলেও আত্মহত্যা হয়। তবে আত্মহত্যার প্রধান কারণ হচ্ছে হতাশায় ভোগা। খুব ছোটবেলায় একজন সদ্য কমিশন প্রাপ্ত আর্মি অফিসারের আত্মহত্যার খবর শুনে খুব কষ্ট পেয়েছিলাম। ভাবতাম একজন এক্স ক্যাডেট এবং সদ্য কমিশন হিসেবে নিয়োগপ্রাপ্ত একজন আর্মি অফিসার, বাংলাদেশের প্রথম শ্রেণীর সিটিজেন, তার কিসের হতাশা, তার কিসের অপরাধ? নিশ্চয়ই তার কোনো অপূর্ণতা রয়েছিল, যে অপূর্ণতার হতাশায় তাকে এই শেষ পরিণতিতে নিয়েছে। যাই হোক, প্রথমে বলেছিলাম এই হতাশা একটি আত্মিক অপরাধ। চলুন এবার একটু ব্যাখ্যা করার চেষ্টা করি। আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, বিসমিল্লাহির রহমানির রহিম, লা তাকনাতু মির রাহমাতিল্লাহ, অর্থাৎ আল্লাহর রহমত থেকে নিরাশ হইও না। এবং তিনি আরো বলেছেন, ইন্নাল্লাহা মা'আস সাবিরিন, অর্থাৎ যিনি ধৈর্য ধারণ করবেন নিশ্চয়ই আল্লাহ তার সাথে আছেন। আমরা একবার চেষ্টা করে, দুইবার চেষ্টা করে, আবার অনেক ক্ষেত্রে চেষ্টা না করেই শুধু চাইলাম কিন্তু পাইলাম না, এই জন্য হতাশ হয়ে গেলাম, আমার দ্বারা কিচ্ছু সম্ভব না, আমার দ্বারা কিচ্ছু হবে না। এই যে অবস্থান, এই অবস্থানটি হচ্ছে সরাসরি সৃষ্টিকর্তার সাথে বিরোধিতা করা। আল্লাহ তাআলা বলেছে তুমি নিরাশ হবে না, কিন্তু আমি নিরাশ হয়ে গেলাম। পরবর্তীতে আল্লাহ বলেছেন যে তুমি ধৈর্য ধারণ করো, আমি তোমার সাথে থাকবো। আমি আল্লাহর এই ওয়াদাকে অবিশ্বাস করলাম, আমি আল্লাহর উপর ধৈর্য ধারণ করতে পারলাম না। তাহলে এটা অবশ্যই সৃষ্টিকর্তার সাথে একটা অপরাধ। যেহেতু এই হতাশাকে রাষ্ট্রীয় আইনে বা পেনোলজিতে সংজ্ঞায়িত করা যায় না বা অপরাধের ক্যাটাগরিতে দাঁড়া করানো যায় না, তাই আমি এটাকে, এই হতাশাকে, ডিপ্রেশনকে বা Frustration যাই বলুন না কেন, একে আমি আত্মিক অপরাধ হিসেবেই বিবেচনা করি। চলুন সকল হতাশা ভুলে চেষ্টা করি, একবার নয়, দুইবার নয়, বারবার চেষ্টা করি। কবি বলেছেন, একবার না পারিলে দেখো শতবার। একবার না পারলে আমরা বারবার চেষ্টা করি, সফলতা আসবেই। আল্লাহ তাআলা ওয়াদা করেছেন সফলতা আসবেই। অতএব নো মোর হতাশা, নো মোর ডিপ্রেশন। আল্লাহ হাফেজ।